গত চোদ্দ বছরে পশ্চিমবঙ্গ ছেড়েছে ছ হাজার ছশো অষ্টআশিটি কোম্পানি। এই ছ হাজার ছশো অষ্টআশিটি কোম্পানির মধ্যে একশো দশটি স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত। পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাওয়া সাড়ে ছ হাজারের বেশি কোম্পানি সিংহভাগ গেছে মহারাষ্ট্র আর দিল্লিতে। উত্তরপ্রদেশ আর ছত্তিশগড়েও গেছে বহু কোম্পানি।
অদূর ভবিষ্যতে শুধুই অন্ধকার। যেমন আপনারা দেখছেন চারদিকে শুধু আগাছায় ভরে গেছে, ঠিক আমাদের জীবনটাও আগাছায় ভরে যাবে। পরবর্তী জেনারেশন যে আছে খেতে পাবে না, লুটপাট করবে।
তৃণমূলের আমলে শিল্পহারা বাংলা, শেষ চোদ্দ বছরে বাংলা ছেড়েছে ছ হাজার ছশো অষ্টআশিটি সংস্থা। পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে সরিয়ে নিয়েছে বহু সংস্থা। বিনিয়োগকারীদের আস্থার অভাবে পরিণত হয়েছে এক পরিত্যক্ত অঞ্চলে। শিল্প আসেনি সিলিকন ভ্যালিতে, রীতিমতো খাঁ খাঁ করছে রীতিমতো খাঁ খাঁ করছে সিলিকন ভ্যালি। এবং এই সিলিকন ভ্যালিতে আবর্জনা স্তূপ, মমতা ব্যানার্জির যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি কেবলমাত্র সার।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সিলিকন ভ্যালিতে। হ্যাঁ, নিউ টাউনে যে সিলিকন ভ্যালি রয়েছে সেখানেই আমরা দাঁড়িয়ে রয়েছি। কিন্তু তা দেখে সত্যিই বোঝার উপায় নেই যে এখানে ইন্ডাস্ট্রিয়াল হাব গড়ে উঠবে, আর একেই নাকি সাজানোর কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের ছবিটা দেখাই কার্যত স্পষ্ট হয়ে যাবে ঠিক সিলিকন ভ্যালি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা কোনো ময়লার ভ্যাটের থেকে কম নয়। অর্থাৎ এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে একদিকে যেরকম জলা জঙ্গল রয়েছে, তার পাশে রয়েছে এইরকম নোংরা ময়লা আবর্জনা স্তূপ। দীর্ঘদিন ধরে এইরকম ভাবে আবর্জনা স্তূপ এখানে স্তূপাকার হয়ে রয়েছে। আর এরই পাশে রয়েছে গাছ, ঘাস এবং জঙ্গলে পরিণত হয়েছে। এই সমস্ত জায়গা এই মুহূর্তে শিল্পের হাবের জন্য ছেড়ে রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই যে ছবিটা, এই যে যেখানে ময়লা পড়ে রয়েছে, স্তূপাকার হয়ে রয়েছে, এ ছবি দেখার পর প্রশ্ন এটাই, আদেও কি কোনো শিল্পপতি আসবেন এ রাজ্যে বিনিয়োগ করার জন্য? এখানে গরু চড়ে, এখানে অনেক অনেক ধরনের কুকাজ, অপকর্ম সবকিছুই হয়। অর্থাৎ যেটা হওয়ার কথা যে ইন্ডাস্ট্রিয়াল হাব, সেটা আর হচ্ছে না, হচ্ছে বাকি অনেক কিছু। আর এই ছবিগুলোই কার্যত পরিষ্কার করে দিচ্ছে যে ঠিক কোন ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরির কথা বলছেন মুখ্যমন্ত্রী।
সিলিকন ভ্যালির পাশাপাশি আমরা চোখ রাখছি আসানসোলের দিকে। আসানসোলেও ধুঁকছে শিল্পাঞ্চল, শিল্পাঞ্চলেও বন্ধ একের পর এক কারখানা, বন্ধ কারখানা, এমনকি বহু কর্মী চাকরিহারা।
এক সময়কার প্রাণ চঞ্চল করা এই আসানসোল শিল্পাঞ্চলে আজ চারিদিকে শ্মশানের নিস্তব্ধতা। রাষ্ট্রায়ত্ত কারখানা হোক বা বড় বড় এক সময়কার যে বেসরকারি উদ্যোগ, সবকিছুই কিন্তু আজকে বন্ধ। বহু শিল্প কারখানার শ্রমিক তারা কিন্তু কাজ হারা, বাইরে তাদেরকে বিভিন্ন সময় কিন্তু কাজের জন্য তাদেরকে যেতে হচ্ছে। শিল্প যে যে কারখানা যে শ্রমিক, সেই শ্রমিকদের কলা হলে একেবারে মুগ্ধ থাকতো। আজকে কিন্তু সেই আসানসোল শিল্পাঞ্চলে শ্মশানের নিস্তব্ধতা। এই শিল্প কারখানাগুলির হাজার হাজার একর জমি কিন্তু পড়ে রয়েছে, দখল হয়ে যাচ্ছে।